আমাদের পোস্টার ছেঁড়া হলো কেন? সাংবাদিকদের সামনে আমাদের পোস্টার ছেঁড়া হলো কেন? আমার pratidwandi কে আমি জানি না। আজকে যখন প্রেস কনফারেন্স করে আমার সন্তানের জন্ম দিতে যাচ্ছি, ওকে যখন আমার হিরো, ওকে যখন আমি মাইক্রোফোন তুলে দিয়েছি হাতে কিছু বলবার জন্য, ও যখন নিজের কথা বলতে চাইছে, আমার হিরোইন তখনও জ্যামে আটকে রয়েছে, পৌঁছতে পারেনি। সেই মুহূর্তে কয়েকজন লোক এসে আমাদের প্রেস কনফারেন্স থামিয়ে দেয়। আর আমার খুব দুঃখ লেগেছে, খুব কষ্ট লেগেছে, আমার সন্তানের মতো আমার পোস্টার আজকে প্রেসের সামনে, সাংবাদিকদের সামনে আমার পোস্টার ছিঁড়ে ফেলা হলো, ছিঁড়ে নামিয়ে দেওয়া হলো। খুব কষ্ট লেগেছে। নিজের সন্তানের ছবি যদি কেউ ছিঁড়ে ফেলে কতটা কষ্ট হয়, ঠিক ততটাই কষ্ট হয়েছে। আজকে সাংবাদিকদের জন্য আমরা সামান্য খুব কষ্ট করে টাকায় কিছু মিষ্টির ব্যবস্থা করেছিলাম, কিছু গিফটের ব্যবস্থা করেছিলাম, সেইটুকু সময় পর্যন্ত আমাদের দেওয়া হয়নি। আমরা প্রেস কনফারেন্সে এসে প্রেস করে আমরা আমাদের ছবিটার প্রচার আজকে শুরু করবার চেষ্টা করেছিলাম, কিন্তু জানি না আমার pratidwandi কে, কেন, কিসের জন্য। সমাজের জন্য ছবি করতে এসে মনে হচ্ছে যেন অপরাধ করে ফেলেছি। কি অপরাধ আমার একটা ভালো ছবি তৈরি করার কষ্ট করে? বাংলা সিনেমায় কাজ করে সংসার চালানো যায় না, এটা সবাই জানে। তা সত্ত্বেও এই প্রফেশনের মধ্যে রয়েছে, কোনো চাকরি না করে ব্যবসা করে ভালো ছবি তৈরি করার জন্য। ভালো ছবি তৈরি করার পর যদি একটুখানি সাপোর্ট না পাই, সাপোর্টের বদলে যদি এরকম প্রতিদ্বন্দ্বিতা আসে, আমরা কি করে লড়ব?
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, কি বলবেন বলুন তো, ছোট একটা প্রোডাকশন হাউস তার একটা সিনেমা বানিয়েছে, নাম হচ্ছে pratidwandi। আমি এটাও দেখাতে পারি, এই যে তো আজকে সেটা নিয়ে কলকাতা প্রেস ক্লাবে একটা ছোট্ট প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছিল আর কি। তো যেটা খবর সেটা হচ্ছে যে যখন প্রোগ্রাম চলছে কন্টিনিউ একেবারে, হঠাৎ করে দোলা সেনরা ঝোলা নিয়ে ওই রুমে ঢুকে পড়েন, আমাদেরকে ছাড়তে হবে, আমাদের এখন প্রোগ্রাম রয়েছে। কি প্রোগ্রাম? মোদি হটাও প্রোগ্রাম, বিদ্যজনদেরকে নিয়ে, বুদ্ধিজীবী, শুনেন না বুদ্ধিজীবী, ওই বুদ্ধিজীবী বিদ্যজন, তাদেরকে নিয়ে আমাদের প্রোগ্রাম রয়েছে, এক্ষুনি হল থেকে বেরিয়ে যেতে হবে। তখনও ওনাদের প্রোগ্রাম চলছে, একজন বক্তব্য রাখছেন, হঠাৎ করে মানে প্রথমে তাড়া, তারপর যে ব্যানারটা ওই সিনেমার সেটাকে টেনে ছিঁড়ে ফেলে দিয়ে ওদের যে ব্যানার মোদি হটাও সেটাকে লাগিয়ে দেওয়া হয়। তখনও প্রেস পুরো রেডি, প্রেস কনফারেন্স চলছে, গল্প শোনা হচ্ছে, হিরোর অভিজ্ঞতা বা কাহিনী সম্পর্কে জানার চেষ্টা হচ্ছে। ওই সময়ে ক্ষমতা দেখিয়ে কিছু লোক এসে ওই দোলা সেনদের সঙ্গে ঝোলা হিসেবে যারা আরো এসে থাকেন আর কি, এসে এই সিনেমার যে পোস্টার যেটা পেছনে লাগিয়ে প্রেস মিট করা হয়, টেনে ছিঁড়ে ফেলে দিয়ে তাদের যে ব্যানার, ওই যে দেখছেন পাঞ্জাবিওয়ালা মোদি হটাও ব্যানার, তারা লাগিয়ে দেন। আর ওটাই বলছিলেন যাকে দেখছেন আপনারা এই কথা বলতে, যে আমাদের পোস্টার কেন ছেঁড়া হলো। এবং দর্শক দেখছেন কাকে বলছেন কথাটা, ওই ব্যক্তি যিনি বলছিলেন তিনি হচ্ছেন ডিরেক্টর, এই সিনেমার ডিরেক্টর। তো উনি কাকে কথাটা বলছিলেন বলুন তো, যে কেন আমাদের পোস্টারটা ছেঁড়া হলো? এবং এটাও শুনলেন যে পোস্টার আমাদের কাছে বিরাট আবেগের, অনেক কষ্ট করে একটা সিনেমা তৈরি করি, তার পোস্টার একটা বিরাট আবেগের। যখন সেটা প্রেসের সামনে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, এটা তো একটা ক্রিয়েটিভ কাজ, এটা তো আর অন্য কোনো না, একটা সিনেমা, একটা সংস্কৃতি জগতের একটা কাজ, একটা ক্রিয়েটিভিটির একটা ব্যাপার। তো সেখানে যদি পোস্টারটা প্রেসের সামনে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হয়, তার মানে এটাকে কতটা অসম্মান করা হচ্ছে, কতটা তুচ্ছ তাচ্ছিল্য বা ছোট করা হচ্ছে। এটা খুব কষ্ট লেগেছে, এটাই বলছিলেন ডিরেক্টর সুস্মিত মণ্ডল। আমার খুব কাছের মানুষ, জানেন তো। আমারও কষ্ট হচ্ছে এই জন্য, এই সুস্মিত মণ্ডলের সঙ্গে আমি এই মিডিয়াতে মানে যেদিন এসেছিলাম, আমি যে দিনটার কথা উল্লেখ করে বলছি, আমার প্রথম যে কাজ, মানে যার সঙ্গে থেকে কাজ শেখা, তিনি হচ্ছেন এই সুস্মিত মণ্ডল। তখন আমি খবর এখনে ছিলাম, খবর এখনে উনি ছিলেন, খবর এডিট করতেন, ভিডিও এডিটার ছিলেন। তো আমার প্রথম ডিউটি পড়েছিল ওনার পাশে থেকে কাজটা দেখা, শেখা বা ওনাকে অ্যাসিস্ট করা।
অ্যাসিস্ট্যান্ট ভিডিও এডিটর হিসেবে। আমিও জীবনে অনেক কিছু কাজ করে এসেছি। এই মিডিয়া ইলেকট্রনিক্স জগতে এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে আমি কাজ করিনি, একেবারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। যাই হোক, তো উনি হচ্ছেন আমার প্রথম গুরু, যেটুকু শেখা প্রথম খবর এখন হাউসে গিয়ে প্রথম যার সামনে আমি বসে বা যার পাশে বসে প্রথম মানে কাজের প্রথম দিনটা শুরু করেছিলাম। তো উনি মাঝখানে ছেড়ে দেন ওই মানে খবর এখন বা মিডিয়ার কাজ, মানে খবরের যে কাজ সেটা ছেড়ে দেন, দিয়ে উনি সিনেমা জগতে চলে আসেন, সিনেমা এডিট করা শুরু করেন। খুব বড় বড় সিনেমা এডিট করেছেন, তুলকালাম আছে না বাংলা সিনেমা, এই টাইপের বড় বড় সিনেমা উনি এডিট করেছেন। তো ইদানিংকালে উনি একটা ছোট্ট নিজস্ব একটি মানে এরকম করছেন কাজ। তো এই যে সিনেমা, এটা নিজেরই ডিরেকশন, মানে নিজেই অনেকটা কাজ করেছেন। খুব মানে খুব পরিশ্রমী, খুব পরিশ্রমী ছেলে, রাত দিন এক করে কাজ করে, এটা আমি প্রথম থেকে দেখে এসেছি। আমার সঙ্গে অনেকদিন যোগাযোগ ছিল না, আজকে আবার এটা দেখলাম, চিনতে পারলাম, তারপরে আবার যোগাযোগ হলো, আমি কথাও বলেছি ফোনে খানিকটা। তো সত্যি আমারও কষ্ট হলো যে এত কষ্ট করে একটা সিনেমা, এমনিই তো বাংলা সিনেমার যা হাল, কাজ করে, আগে বাংলা সিনেমার একটা আলাদা মার্কেট ছিল, আলাদা সম্মানও ছিল, মার্কেটে ছিল, সংসার চলতো, অনেকে আর্থিক অবস্থা ভালোও করতে পারতেন। এখন তো জব কার্ডের কাজের থেকেও খারাপ অবস্থা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের সরকারটা এসে টলিউডটাকে তো একেবারে শেষ করে দিয়েছে। যদি তুমি পার্টি করো তোমার সংসারটা মোটামুটি চলবে, মানে কাজ পাবে, না হলে কাজও পাবে না। দলটা না করলে আর উল্টো দলে গেলে টলিউডে ঘেঁষতেই পারবে না, মানে এইরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন তো সব শেষ, ক্রিয়েটিভিটির জায়গাটা শেষ করে দেওয়া হয়েছে। তো তার মধ্যেও কষ্ট করে সিনেমাটা করেছেন। তো সেই সিনেমার পোস্টার যখন চোখের সামনে ছিঁড়ে ফেলা হচ্ছে, প্রেসের সামনে যখন ছিঁড়ে ফেলা হচ্ছে, একটা মিনিমাম সম্মান দেওয়া হচ্ছে না একটা ক্রিয়েটিভিটির, তো কষ্ট তো লাগবেই। তো সুস্মিত মন্ডলের যেমন কষ্ট লেগেছে, আমারও ভীষণ কষ্ট লেগেছে, দর্শক লেগেছে, কি আর করার আছে। তো আমি খোঁজ নিচ্ছিলাম যে আপনাদের কি আগে থেকে কি ঠিকঠাক টাইম বুক করা ছিল না প্রেস ক্লাবের? প্রেস ক্লাবের মানে হল বুক করতে গেলে একটা খাতা মেনটেন করতে হয় যে অমুক দিনে অমুক টাইম থেকে অমুক টাইম এই সংস্থার জন্য এই ঘরটা, দুটো ঘর আছে ওখানে, একটা ছোট একটা বড়, এটা ভিতরের দিকের ঘরটা। এইসব ঘরে আবার আগে প্রচুর যাতায়াত ছিল প্রেস ক্লাবে, যখন আমি মেন স্ট্রিম মিডিয়াতে কাজ করতাম। তো এটা হচ্ছে ভিতরের দিকে ছোট ঘরটা, যেটা দেখে বুঝতে পারছি আর কি। তো আমি জানছিলাম ফোন করে যে আপনাদের কি আগে থেকে বুক করা ছিল না ঠিক করে? বললো যে হ্যাঁ, আমাদের প্রপারলি বুক ছিল, যেমন সিস্টেমে বুক করতে হয় সেইভাবেই বুক ছিল। হঠাৎ করে তারা উড়ে এসে জুড়ে বসে, বলছে যে আমাদের 4টে থেকে ছাড়তে হবে। আমরা হয়তো 4:30টায় ছেড়ে দিতাম খুব জোর হলে, বা আর একটু সময় দিলে আমরা শেষ করে দিতাম।
হঠাৎ করে এসে বলে আমাদেরকে ছাড়তে হবে, জানা কি তাড়া, যেহেতু আমরা কমপ্লিট করতে পারিনি তখনও, ব্যাস আর অপেক্ষা করে নেই, পুরো ব্যানারটাকে ছিঁড়ে ফেলে দিয়ে নিজেদের ব্যানার লাগাতে শুরু করে দিল। তো আমি জানতে চাইলাম যে প্রেস ক্লাবের কেউ কিছু বলেননি? আপনারা তো প্রেস ক্লাবের সঙ্গে কথা বলেছেন, প্রেস ক্লাব তো এখানে ইন্টারভেন করবে যে না ওদের তো বুক আছে, আপনারা কেন এসব করছেন। তো প্রেস ক্লাব কিছু বলেনি? আমাকে বললেন সুস্মিত মন্ডল যে প্রেস ক্লাবকে বলেছি, ওরা কি বলবে সেটাই বুঝে, মানে ওরাও বুঝে উঠতে পারছে না কি বলবে। তখন বুঝেছি প্রেসার, চাপ, চাপের কাছে প্রেস ক্লাবও জব্দ। আর তাছাড়া প্রেস ক্লাবের মাথাতে যারা বসে রয়েছেন তারা তো দিদির পাশে গিয়ে বসেন, দিদির সঙ্গে ঘুরতে যান বিদেশে। সুতরাং তাদের যখন মর্জি হবে, তাদের সমর্থনে যদি কোনো লোকজন প্রেস ক্লাবে কিছু করতে আসেন, যখন মর্জি যখন সময় চাই সেটাই যে দিতে হবে। না হলে যার কোনোদিন দিদি যার বিদেশে ভ্রমণ করতে নিয়ে যাবেন না, সাথে করে নিয়ে যাবেন না। তো যেটা বললেন যে ওই প্রেস ক্লাবের কিছু যেন প্রেস ক্লাবকে দেখে মনে হলো অসহায়। তবে আমাদেরকে বলা হয়েছে অন্যভাবে, মানে যারা স্টাফ আর কি, মাথায় যারা বসে বসে তারা তো উপর থেকে ডিরেকশন দিয়ে দিচ্ছেন, যা বলছে করতে দাও। যারা স্টাফ তারা নাকি বলেছেন অন্যদিনে একটা বিনা পয়সায় একটা ব্যবস্থা করে দেবো আপনাদের প্রেস মিটের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আবেগ নিয়ে এরকম একটা কাজ, মানে এটা করতে আসা, সেটা পরের দিনে প্রেস মিট করে সেই আবেগটা থাকে কি? এটা তো একটা ধাক্কা হয়ে গেল। অনেকে বলে না একটা সাইত খারাপ হয়ে গেল, বলে না একটা শুভ একটা ব্যাপার নিয়ে এলাম, সেখানে হঠাৎ করে একটা চোনা পড়ে গেল, প্রথমেই ধাক্কা, তাহলে কি হবে? একটা মনে মনে একটা না অন্যরকমের একটা ইয়ে তৈরি হয়, ছাপ পড়ে যায়, একটা মানসিকতা না অনেক সময় দুর্বল হয়ে যায়, মনের মধ্যে একটা খটকা এসে যায়, তাহলে কি এটা ফ্লপ করবে? ফলে যে ধাক্কাটা আজকে দেওয়া হলো সেটা পূরণ হবে, আর একটা দিন প্রেস মিটের জায়গা করে দিলে হয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কারা এরা যে আসবেন, যখন ছাড়তে হবে, ছাড়তে বলবেন তখনই ছাড়তে হবে, প্রেস ক্লাব তখনই খালি করে দিতে হবে, কিসের এত তাগিদ? মোদি হটাও, মোদিকে এক্ষুনি হটিয়ে দিতে হবে। আমি জানি না আজকে কি নিয়ে হঠাৎ করে বলতে আসা, এর আগেও একদিন দেখলাম বসেছিলেন মোদি হটাও, তো আবার আজকে হঠাৎ করে কি তাগিদ পড়ে গেল, নাকি আবার ওই স্টিং অপারেশনটা সামনে এসেছে বলে সেটাকে নিয়ে আবার মোদিবাবুকে দুষেছেন কিনা, আমি তো আর প্রেস মিটটা শুনিনি, হঠাৎ করে কেন তাগিদ এত আজকে বসে পড়া, যে কারেন্ট ইস্যু হয়ে গেছে, এই ইস্যু জায়গায় বসতে হবে, সমস্ত কাজ বন্ধ, কাউকে আর জায়গা দেবো না, হটাও ফেলে দাও, মানে মোদি হটাও তো হবে, তার আগে এদের সবাইকে হটিয়ে দাও যারা এখানে রয়েছেন প্রেস মিট করে, সব হটাও, কারণ আমাদেরকে মোদি হটাতে হবে। মানে এরকম তাগিদটা জানি না আজকে কেন, কিসের তাগিদ হঠাৎ করে হয়ে গেল যে তর সইল না, 15 মিনিট আধ ঘন্টা তর সইল না, ছিঁড়ে ফেলে দেওয়া হলো, জানি না দর্শক, আমি শুনিনি, কি শুনবো, শুনতে ইচ্ছা করে, কথাবার্তা সব শোনেন তো, মোদি হটাও। আর একটা তো অবাক কাণ্ড, এই যে যার সঙ্গে সুস্মিত মন্ডল কথা বলছিলেন যে কেন আমাদের পোস্টারটা, এই যে হেঁটে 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 যাচ্ছেন, চিনতে পারছেন দর্শক? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখবেন এই যে চিনতে পারছেন, চিনতে পারছেন, চিনতে পারছেন মহিলাকে, হেঁটে হেঁটে গেলেন, হেঁটে হেঁটে গেলেন, চিনতে পারলেন? যার সঙ্গে এই যে কথা বলছেন সুস্মিত মন্ডল, আমাদের পোস্টারটা কেন ছেঁড়া হলো, চিনতে পারছেন? খুব চেনা চেনা, খুব চেনা চেনা। শিশু অধিকার রক্ষা কমিশনের কিছু হলে দেখবেন ছুটে ছুটে যান, ছুটে ছুটে যান। বা ওই আরো সব হয় না, ওইসব নানা রকম অভিযোগ ওঠে, অধিকার রক্ষা আমাদের রাজ্যে যেগুলো রয়েছে কমিশন, দেখবেন ঝোলা নিয়ে বেরিয়ে পড়েন। চিনতে পারছেন তো? চিনতে পারছেন? নামটা যদি আপনারা বলতে পারেন একটু বলবেন। প্রশ্ন হচ্ছে যে আপনি তো একটা কমিশনের একটা দায়িত্বে আছেন, কি অ্যাডভাইজার না কি আছেন, পদে রয়েছেন কমিশনের, একটা সরকারি সংস্থা, একটা সরকারি সংস্থাতে থেকেও আপনি কি করে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এরকম পলিটিক্যাল বার্তা দিতে চলে এসেছেন, মোদি হটাও? আপনি একটা সরকারি সংস্থাতে রয়েছেন, রাজ্য সরকার হোক যে সরকারের হোক, একটা রাজ্য সরকারের একটা এই যে কমিশন, শিশু অধিকার রক্ষা কমিশন বা এই উইমেন কমিশন, এই ধরনের যেগুলো, একটা এরকম একটা সংস্থার একটা পদে রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তা আপনি সেই দায়িত্বে থেকেও কি করে আপনি একটা পলিটিক্যাল আওয়াজ তুলতে আসতে পারেন মোদি হটাও? তার মানে আপনি যে কাজটা করেন ওখানে বসে, আপনি কি নিরপেক্ষভাবে কাজটা করেন? কারণ আপনার মনের মধ্যে সুপ্ত যে বিষয়টা, সেটা তো হচ্ছে anti Modi, anti BJP, anti বিরোধী। তাহলে আপনি কি করে ওই রকম কমিশনের মতো একটা ভালো পবিত্র জায়গা, সেখানে আপনি কি করে বসে কাজ করেন? আপনি তো নিরপেক্ষ নন তাহলে, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি ওই পদে আছেন, ওই এতে দায়িত্বে রয়েছেন, আর আপনি চলে এসেছেন মোদি হটাও প্রোগ্রামে, চলে এসেছেন মোদি হটাও প্রোগ্রামে, এসে আবার এইসব কাজ করছেন। একটা ক্রিয়েটিভ একটা কাজ হয়েছে, সিনেমা হয়েছে, তার ব্যানারটাকে ছিঁড়ে ফেলে দিলেন। আপনারা কি করছেন? যে কাজটা করছেন সেটা ঠিক করছেন, আর মানে যে পদে থেকে এখানে এসেছেন সেটা ঠিক করেছেন, আর এই যে যেটা হয়েছে এটাও কি ঠিক করেছেন? আগে তো আপনাকে ওই পদ থেকে হটিয়ে দেওয়া উচিত যে আপনি পলিটিক্যাল ক্যাম্পেইন করতে এসেছেন, আপনার কোনো অধিকার নেই ওই যে কমিশনের দায়িত্বে আপনি রয়েছেন সেই কমিশনের পদে থাকার, আপনাকে ওখান থেকে আগে হটিয়ে দেওয়া উচিত। কখনো পরিবর্তন এলে আপনাকে তো সবার আগে হটানো হবে, এটা বলতে পারি নিশ্চিত করে, কারণ আপনি গরিমা নষ্ট করেছেন, আগে ওখান থেকে হটিয়ে দিতে হবে আপনাকে। আরো দেখছি কয়েকজন ঘুরছেন, খুব ঘুরঘুর করছেন, মোদি হটাও, মোদি হটাও। আর রাজ্যে যে কি সর্বনাশটা করে দিচ্ছে এই শাসক, 26,000 চাকরি বাতিল হয়ে গেল, কাদের দোষ, কাদের কারণে হয়েছে সেটা নিয়ে একবারও খোঁজ খবর নেন না। বিদ্বজন হয়েছেন, বুদ্ধিজীবী হয়েছেন, একবারও তো ওই খোঁজ খবর নেন না, রাস্তাতে নামেন না যে কেন হবে এত এরকম বিষয়, চোরেদের চাকরি বাঁচানোর জন্য আজকে এতগুলো পরিবার কেন অসহায় হবে, একবার তো রাস্তাতে নামলেন না, একটা প্রতিবাদ করলেন না। বিদ্বজন হয়েছেন, মোদি হটাও।
বেশি দিন টিকতে পারবেন না, আপনাদেরকেও হটে যেতে হবে, দিন কিন্তু আসছে। আর কি বলবো দর্শক, সুস্মিত মণ্ডল আমার বন্ধু, পুরোনো দিনের সঙ্গী, অনেকদিন পর তাকে দেখলাম। তার কষ্ট আমার কষ্ট, এটা বলতে কোনো দ্বিধা নেই। তবে আমি চাইবো তার এই সিনেমা হিট হবে, যে ভাবনা থেকে করা মানুষ গ্রহণ করবে। এই সিনেমা যতটা সাফল্য আসে আর কি এই বাজারে, এই বাজারে বিরাট সাফল্যের তো সুযোগ নেই, তাও তারই মধ্যে যতটা আসে সাফল্য আসবে, এবং আপনারাও যদি পাশে থাকেন থাকবেন। আমি যেমন আমার বন্ধু হিসেবে বলছি, তেমনি এটা প্রতিবাদের জায়গা থেকেও বলছি, যারা এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো তাদেরকেও একটা জবাব দেওয়া যায়, অন্য হবে সেটাও। দর্শক, যা দেখলেন শুনলেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে। আমি কখনো কোনো প্রমোশন কিছু করি না, আমি শেষে কথা বলে আবার বলতে শুরু করি না, ভাববেন না আমি এটা সিনেমার প্রমোট করতে নেমেছি, কিন্তু আমার যেন ভিতরে কোথাও একটা যন্ত্রণা দেখা দিয়েছে এই কাণ্ডটা দেখে, সেই জন্যই কথাগুলো বলে ফেললাম, অন্যভাবে নেবেন না। যা বলার বলবেন, নজর রাখবেন আরামবাগ।